আমেরিকার ইতিহাস ও আবিষ্কার কি, কেন, কিভাবে, আজকের আমেরিকা এবং ঐতিহাসিক আমেরিকা কি এক ছিল, আর এই আমেরিকাকে আবিষ্কারই বা কে করলো, কিভাবে আবিষ্কৃত হলো এই আমেরিকা, আমি এই কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এর আগে একটু জেনে নেই আমেরিকার অর্জন সম্পর্কে। আমেরিকা কেন বিশ্বসেরা? বর্তমান বিশ্ব পরিচালনার মূল মন্ত্র বলা হয় আমেরিকাকে, কিন্তু কেন? ভিডিও শুরু করার আগে চলুন জেনে নেওয়া যাক আমেরিকা কেন সেরা। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি বড় অংশ আমেরিকায়, যেমন হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড। নোবেল পুরস্কারপ্রাপ্তদের বড় অংশই আমেরিকান নাগরিক। গবেষণা ও উন্নয়নে বিনিয়োগের দিক দিয়ে শীর্ষে আমেরিকা। আমেরিকার অর্থনীতি পৃথিবীর সবচাইতে বড় অর্থনীতি। ডলার হলো বৈদেশিক মুদ্রা রিজার্ভের প্রধান মাধ্যম। আমেরিকায় রয়েছে বিশ্ববিখ্যাত কিছু কোম্পানি, যেমন অ্যাপল, মাইক্রোসফট, অ্যামাজন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী আমেরিকায়। বিশ্বের শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলোর সদর দপ্তর আমেরিকায়, যেমন গুগল, অ্যাপল, মেটা। আমরা আমেরিকার অর্জন সম্পর্কে আর না বলি, এখন চলুন মূল ভিডিওতে। এখন আমরা জানার চেষ্টা করব আমেরিকা কে আবিষ্কার করলেন এবং কিভাবে করেছিলেন আমেরিকাকে আবিষ্কার। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। আমেরিকার আবিষ্কার সম্পর্কে ভিন্ন মতভেদ রয়েছে, যেমন অনেকে মনে করেন কলম্বাস নামক ইটালিয়ান এক ব্যক্তি 1492 সালে আমেরিকা আবিষ্কার করেন। আবার এটাও বলা হয় যে প্রায় 15,000 বছর ধরে আমেরিকাতে মানুষ বসবাস করে, বিশেষ করে আদিবাসীরা। এই কারণে বলা হয় কলম্বাস বা ইউরোপ নয়, আদিবাসীদের হাতেই আমেরিকা আবিষ্কৃত হয়েছে। আবার কিছু গবেষক দাবি করেন যে চীনা নাবিক জ্যাং হি ও পশ্চিম আফ্রিকার কিছু মুসলিম নাবিক আমেরিকায় এসেছিলেন কলম্বাসের আগে। আমরা উপরে আমেরিকার আবিষ্কার সম্পর্কে বেশ কিছু মতভেদ দেখতে পেলাম, কিন্তু এখন আমরা সবচেয়ে নির্ভরযোগ্য মতভেদ ক্রিস্টোফার কলম্বাস নামক ব্যক্তির হাতে আমেরিকা আবিষ্কার নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। একটা সময় ভারতে প্রচুর পরিমাণে মশলা চাষ করা হতো, আর এই মশলা ইউরোপীয়দের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়বস্তু ছিল। 1500 শতকের ইউরোপে মশলা, সোনা, রেশম এবং অন্যান্য মূল্যবান দ্রব্যের জন্য ভারতের সঙ্গে বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু তখনকার দিনের স্থলপথ যেমন সিল্ক রুট বিপজ্জনক ও দীর্ঘ ছিল, তাই ইউরোপীয়রা সমুদ্রপথে পূর্বের দেশগুলোতে পৌঁছানোর বিকল্প পথ খুঁজছিল। তখন ইউরোপে এক সাহসী ব্যক্তি ছিলেন, তার নাম ছিল ক্রিস্টোফার কলম্বাস। তিনি ছিলেন খুবই সাহসী একজন নাবিক। তার স্বপ্ন ছিল সমুদ্রপথে পাড়ি দিয়ে ভারতে পৌঁছানো। তখনকার দিনে সবাই ভাবত যদি কেউ পশ্চিম দিকে অনেক দূর সাগরের উপর দিয়ে চলে যায় তাহলে সে একদিন ভারতের মাটিতে পৌঁছাবে। কলম্বাসও তাই ভাবলেন। কলম্বাস মনে করলেন আমি যদি পশ্চিম দিকে যাই তাহলে ভারত খুঁজে পাবো। কলম্বাস তার পরিকল্পনা নিয়ে অনেক রাজা রানীর কাছে যান, কিন্তু সবাই তাকে না করে দেন। শেষ পর্যন্ত স্পেনের রাজা ফার্দিনান্দো ও রানী ইসাবেল্লা বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করব, তুমি যাত্রা করো। তারপর ভারতের উদ্দেশ্যে তিনটি জাহাজ নিয়ে কলম্বাস সমুদ্রপথে রওনা হলেন।
তারিখটা ছিল 3 আগস্ট 1492। দিন যায় রাত যায়, বড় বড় ঢেউ আর অজানা পথ। অবশেষে একদিন 12 অক্টোবর 1492 নাবিকেরা চিৎকার করে ওঠে, তারা এক অজানা দ্বীপে পৌঁছালো। কলম্বাসের চোখে জল। তিনি খুশিতে বলেন, আমি ভারত খুঁজে পেয়েছি। কিন্তু তিনি ভুল করেছিলেন, সেটা ছিল বাহামাস নামের এক দ্বীপ। সেই দ্বীপে কিছু মানুষ অর্থাৎ আদিবাসীরা বসবাস করতেন। কলম্বাস ভেবেছিলেন তারা ভারতের লোক, তাই তাদের ইন্ডিয়ান বলে ডাকলেন। এবং পরবর্তীতে কলম্বাস এই দ্বীপের প্রায় 90% মানুষকে হত্যা করেন লুটপাট করার আশায়। কিন্তু তারা জানতই না অর্থ কাকে বলে। তারা কিন্তু ভারতীয় ছিল না, তারা ছিল আদিবাসী মানুষ যারা বহু আগে থেকেই এই দ্বীপে বসবাস করত। এরপর কলম্বাস আরও তিনবার সমুদ্রপথে যাত্রা করেন। তিনি কিউবা, হাইতি এবং দক্ষিণ আমেরিকার অংশে যান। তিনি কিন্তু কখনোই উত্তর আমেরিকার মূল ভূখণ্ডে অর্থাৎ বর্তমান যুক্তরাষ্ট্রে পা রাখেননি। তিনি ভাবতেন তিনি ভারত পেয়েছেন। শেষে তিনি 1506 সালে মারা যান। কলম্বাস কখনো জানেননি যে তিনি আসলে নতুন একটি মহাদেশ খুঁজে পেয়েছিল, যা বর্তমান আমেরিকা। জীবনের শেষ দিকে কলম্বাস রাজদরবারে অপ্রিয় হয়ে পড়েন, তাকে গ্রেপ্তারও করা হয়। 1506 সালে তিনি দারিদ্র্যের ও অস্পষ্ট অবস্থায় মৃত্যুবরণ করেন। অবাক করা বিষয় হলো, কলম্বাসের নামেই অনেক দেশে কলম্বাস ডে পালন করা হয়, বিশেষ করে আমেরিকায়। কিন্তু অনেকেই মনে করেন আদিবাসীদের প্রতি অন্যায় করাই তাকে উদযাপন করা ঠিক নয়। প্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন ইতিহাস সম্পর্কে জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি ইতিহাস সম্পর্কে কে জানতে চান কমেন্টে জানান এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।